মোবাইল দোকানের শাটার ভেঙে প্রায় 5 লক্ষ টাকা মূল্যের মোবাইল ফোন ও স্মার্ট ওয়াচ চুরির ঘটনায় উত্তর 24 পরগনার বসিরহাট থানা এলাকা থেকে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করল আরামবাগ থানার পুলিশ। আরামবাগ থানার সাব ইন্সপেক্টর পঙ্কজ নাথের নেতৃত্বে 7 সদস্যের এক প্রতিনিধি দল মঙ্গলবার রাতে বসিরহাট থানার সুসিনা হাটখোলা গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করে। সেই সঙ্গে এই ঘটনায় দুটি চার চাকা গাড়িও বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতের নাম শাহিন গাজী। বুধবার তাকে আরামবাগ মহকুমার আদালতে তোলা হলে বিচারক তাকে 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। উল্লেখ্য, গত বছর 13ই নভেম্বর রাতে আরামবাগ পুরসভার 6 নম্বর ওয়ার্ডের পল্লীশ্রী নিউ ইজন মোবাইল দোকানের শাটার ভেঙে 7 থেকে 8 জনের ওই দুষ্কৃতী দল চুরি করে গা ঢাকা দিয়েছিল। দোকান মালিক আমির হোসেনের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়েরের পর পুলিশ জোরদার তদন্ত শুরু করে। চুরিতে ব্যবহৃত গাড়ির সূত্র ধরে দফায় দফায় উত্তর 24 পরগনার বিভিন্ন এলাকায় তল্লাশি চালায়। তারপরই পঙ্কজবাবুর নেতৃত্বে এদিন এই ঘটনার মূল পাণ্ডা শাহিনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ওই দলটি আরামবাগের আগে রাজারহাট ও নদিয়ার শান্তিপুরে এবং পরে বর্ধমানের গলসিতেও মোবাইল দোকানে লক্ষ লক্ষ টাকার মোবাইল ও ইলেকট্রনিক্স জিনিসপত্র চুরি করেছিল। এদের সকলের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক অভিযোগ রয়েছে। এরা সবজি বহনের নাম করে গাড়িতে করে বিভিন্ন শহরে ঘুরে বেড়ায়, পরে সেখান থেকেই তথ্য সংগ্রহ করে চুরির ঘটনাগুলি ঘটায়। জানা গেছে, পুলিশ ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে পুরো গ্যাংকে ধরতে তদন্ত শুরু করেছে।
ম্যাডাম নাম করেছে 12টা সাড়ে। হ্যাঁ, ওরা তো হ্যাঁ চালাতো ইয়ে আর কি, সেরকম খুব একটা তো না, ক্রিমিনাল কোর্ট তো মাত্রে হয়তো মিথ্যাও পারত না।
করো না, এখন তো কোনো
করবে।
প্রত্যেকবারে মানে পয়সা দিয়ে আসছে কেন মানে?
ম্যাডাম দাম বলেছে 12টা সাড়ে। হ্যাঁ, ওরা তো হ্যাঁ চালাতো ইয়ে আর কি, সেরকম খুব একটা তো না, ক্রিমিনাল কোর্ট তো মাত্র হয়তো মিথ্যাও পারতো না।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।